আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। ভাইয়ারা ও বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু কতজন সত্যিকার অর্থে মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারি? নামাজে দাঁড়িয়ে মনে পড়ে অফিসের কাজ, বাজারের হিসাব, মোবাইলের নোটিফিকেশন, তাই না? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ৭টি কার্যকরী উপায়, যেগুলো আপনার নামাজে খুশু বা মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তবে ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। এতে করে প্রতিটি নতুন ইসলামিক কন্টেন্ট আপনার কাছে পৌঁছাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও কারো নামাজের মান উন্নত করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। উপায় নাম্বার ১, নামাজের প্রস্তুতি আগে থেকেই নিন। নামাজের আজান হওয়ার আগে মানসিকভাবে প্রস্তুত হয়ে যান। আজানের সাথে সাথে যা করছেন তা বন্ধ করুন। মোবাইল সাইলেন্ট বা দূরে রাখুন। উজু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সময় সচেতন থাকুন। নামাজের স্থানটি পরিষ্কার ও শান্ত রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজের ইকামত দেওয়া হয় তখন খাবার সামনে থাকলে আগে খাবার খেয়ে নিবে। এটি থেকে বোঝা যায় নামাজে মনোযোগ নষ্ট হয় এমন কিছু থাকলে তা আগে সরিয়ে ফেলতে হবে। উপায় নাম্বার ২, যা পড়ছেন তার অর্থ বুঝুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা ফাতিহা ও যে সূরাগুলো পড়েন তার বাংলা অর্থ শিখুন। তাসবিহ তাহলিলের অর্থগুলো জানুন। রুকু সিজদায় যা বলেন তার মানে হৃদয়ে অনুভব করুন। যখন আপনি বলবেন সুবহানা রাব্বিয়াল আজিম এবং বুঝবেন যে আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি, তখন মনোযোগ অনেক বেশি হবে। উপায় নাম্বার ৩, নামাজে আল্লাহর সাথে কথোপকথন অনুভব করুন। নামাজ শুধু একটি রুটিন কাজ নয়, এটি আল্লাহর সাথে আপনার সরাসরি কথোপকথন। Hadith এ কুদসিতে আল্লাহ বলেন, আমি নামাজকে আমার ও আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ করেছি। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করল। এই অনুভূতি মনে রাখুন, আল্লাহ আপনার প্রতিটি শব্দ শুনছেন এবং জবাব দিচ্ছেন। উপায় নাম্বার ৪, ধীরে ধীরে ও সুন্দরভাবে নামাজ পড়ুন। তাড়াহুড়া করে নামাজ পড়লে মনোযোগ আসবে না। প্রতিটি রুকুন সঠিকভাবে আদায় করুন। রুকু ও সিজদায় অন্তত ৩ বার তাসবিহ পড়ার সময় নিন। দুই সিজদার মাঝে স্থিরভাবে বসুন। তারাবি ও দীর্ঘ নামাজে তাড়াহুড়া করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে খারাপ চোর হল সে যে নামাজ থেকে চুরি করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন কিভাবে? তিনি বললেন, রুকু সিজদা পূর্ণভাবে আদায় না করে। উপায় নাম্বার ৫, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চান। নামাজে মনোযোগ নষ্ট করা শয়তানের প্রধান কাজ। Hadith এ এসেছে, এক সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, শয়তান আমার নামাজে বিঘ্ন ঘটায়। রাসূল বললেন, তুমি বামদিকে ৩ বার থুতু ফেলো এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। নামাজে মনোযোগ হারিয়ে গেলে থামুন, শয়তান থেকে আল্লাহর আশ্রয় চান, আবার মনোযোগ দিয়ে শুরু করুন।
উপায় নাম্বার ৬, কবরের কথা স্মরণ করুন। এই নামাজটি হয়তো আপনার জীবনের শেষ নামাজ। প্রতিটি নামাজকে জীবনের শেষ নামাজ ভেবে পড়ুন। মনে করুন, এই নামাজের পরই আপনাকে আল্লাহর কাছে হাজির হতে হবে। মৃত্যুর স্মরণ মনকে গাফলতি থেকে জাগিয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল স্বাদ নষ্টকারী জিনিস অর্থাৎ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। উপায় নম্বর ৭, নিয়মিত Quran তিলাওয়াত ও দোয়া করুন। নামাজের বাইরে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করুন। প্রতিদিন অর্থসহ Quran তিলাওয়াত করুন, নফল নামাজ পড়ার চেষ্টা করুন, তাহাজ্জুদ, দোহা, বেশি বেশি জিকির করুন, দোয়া করুন, হে আল্লাহ, আমাকে নামাজে খুশু দান করুন। যত বেশি আল্লাহর ইবাদতে থাকবেন, তত বেশি মনোযোগ বাড়বে। তো ভাইরা বোনেরা, এই ছিল নামাজে খুশু বা মনোযোগ বৃদ্ধির ৭টি কার্যকরী উপায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মনোযোগ সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি কোন উপায় দিয়ে সবচেয়ে বেশি কার্যকরী মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।